আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আমি যেভাবে পেঁয়াজু বানাই এই রেসিপি শেয়ার করছি। অত্যন্ত স্বাস্থ্যকর উপায় কিন্তু আমি পেঁয়াজুটা বানাই আমার পরিবারের জন্য ফ্রোজেন সহ। এই পেঁয়াজুটা খেতে কিন্তু অসম্ভব মজা, ছোলা মুড়ির সাথে কিন্তু অসাধারণ মাখিয়ে খেতে। আর এভাবে অল্প তেলে স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু পরিবারের জন্য আমি বানিয়ে থাকি। এই রেসিপিটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আমি জানি আমার ভাই বোনেরা সবাই বানাতে পারে, তারপরেও আমি যেভাবে বানালাম আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এর জন্য আমি 2 কাপ পরিমাণ খেসারির ডাল ভালো করে বেছে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর কষলে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সাথে একটা নাগা মরিচ বা বোম্বাই মরিচ দিয়েছি, এর ঘেরানটা অনেক বেশি সুন্দর লাগে। এখানে আমি আদা রসুন ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এই সময় ক্যামেরাটা আমার অফ ছিল, এই জন্য ভিডিওটা আমি আপনাদের সামনে দেখাতে পারলাম না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এভাবে ফ্রোজেন করেই কিন্তু সারা মাসই আমি আমার পরিবারের জন্য পেঁয়াজু বানিয়ে থাকি। আর এভাবে আপনারা কিন্তু ভাগে ভাগে রেখে একটু ডিপ করে কিন্তু পলিতেও ফ্রোজেন করতে পারেন। এই পেঁয়াজুটা কিন্তু অল্প তেলে অনেক সুস্বাদু। আপনারা এভাবে অনেকেই বানান, হয়তো অনেকেই বানান না, যারা বানাননি তারা এভাবে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু। এবার চুলায় একটা তাওয়া বসিয়ে সামান্য তেল দিয়ে গরম হতে দিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, দিয়েছি 4টা কাঁচা ঝাল কুচি, সামান্য লবণ, ভালো করে কষলে নিয়ে এখানে কিন্তু আমি ওই ডাল মাখাটা দিয়ে দিব। ডালে লবণ পেঁয়াজটা আগে দিলে পানি ছেড়ে যায়, তাই কিন্তু আমি যখন বানাবো তখন আগে থেকে বের করে রেখে এরপরে ভালো করে কষলে মাখিয়ে নিয়ে এবার আমি কিন্তু পেঁয়াজের শেপ আকারে দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, আমি কিন্তু অল্প তেলে এভাবেই বানাই। আর আমার বাসার সবাই কিন্তু এভাবেই পেঁয়াজুটা অনেক বেশি পছন্দ করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা অ্যাড করতে পারেন। অল্প তেলে সারাদিন রোজা রেখে স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু এভাবে পেঁয়াজুটা বানালে সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এইভাবে আমি তেলটা গরম হয়ে গেলে একে একে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। আর এভাবে ভেজে কিন্তু ছোলা মুড়ির সাথে সন্ধ্যায় গরম গরম পরিবেশন করলে কিন্তু অসাধারণ। আপনারা চাইলে বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। আমি কিন্তু এভাবেই আমার পরিবারের জন্য পেঁয়াজুটা বানাই। ভালো লাগলে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর দেখতে যেমন লোভনীয় হয়েছে, সন্ধ্যার ইফতারিতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। ছোলা মুড়ির সাথে মাখিয়ে সাথে একটু সরিষার তেল, ঝাল পেঁয়াজ দিয়ে মাখালে অসাধারণ খেতে, যেমন লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।